Hello everyone, good morning, welcome back to our channel Tuntuni ব্লগসের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত। আর আমি টুনটুনি, সুন্দরবনের একটা ছোট্ট গ্রাম থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার স্বাগত। তো সকালটা আমার শুরু হয় এই বাচ্চাদেরকে নিয়ে, তো বেশ ভালোও লাগে, যেহেতু নিজের কোনো বাচ্চা নেই, তো সেই জন্য এদের সঙ্গে দিন কাটাতে না আমার বেশ ভালোই লাগে। কারণ সারাক্ষণ না ওই মুখ বন্ধ করে থাকাটাও একটা ভীষণ কষ্টকর ব্যাপার। তো যদি কারোর সঙ্গে একটু বকবক করা যায় তাহলে কিন্তু মনটা অনেকটা যেন ফ্রেশ ফ্রেশ মনে হয়। তো এদিকে চলে এসেছি প্রতিদিনকার মতো রান্নাঘরে। তো রান্নাঘরে প্রথমে আজকে আমি গ্যাসটা মুছে নেব, কারণ আজকে আমি মনে হয় কোথায় রান্না করবো সেটাই বুঝে উঠতে পারছি না, কারণ শরীরটা খারাপের কারণে কিন্তু আমি আর উনুনে রান্না করতেই পারছি না। আবার যখন উনুনে রান্না করতে মন বসে যাবে না, তখন আবার গ্যাসে করতে একটুও ইচ্ছা করবে না। আর যেহেতু একটু লেট করেই উঠছি, মানে উঠছি ঠিক অনেকটা আগে, কিন্তু অনেকটা লেট হয়ে যাচ্ছে বিছানাটা ছাড়তে, সেই জন্য আর উনুনের দিকে যেতে না একেবারেই ইচ্ছা করছে না। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমরাই পারো আমাকে কিন্তু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। তো গল্প করতে করতে আমার চাটাও হয়ে গেছে, আর আমরা কিন্তু রচাটাই খাই, আর সেটা হচ্ছে চিনি ছাড়া, আমাদের বাড়িতে কেউ চিনি খায় না। তো এদিকে আমার একটু চাউমিন ছিল, সেই চাউমিনটাও আমি ভেজে নিচ্ছি। আর একটা গৃহিণীর কি বলতো, দিনটা কিন্তু অনেকটা কষ্ট দিয়ে শুরু হয়। কারণ সেটা কেন বলছি কষ্ট দিয়ে শুরু হয়, কারণ সংসারে যখন ছেলেরা কিন্তু ভাবে না যে আমাদের সকালবেলা উঠে এটা করতে হবে ওটা করতে হবে, যার যার ডিউটি সে কিন্তু সেখানেই চলে যায়। কিন্তু মেয়েরা কিন্তু এমনই হয়, আর কিছু হোক আর না হোক, রান্না বান্না সংসারের দিকটা কিন্তু তাদেরকে দেখতেই হবে। যতই শরীর খারাপ হোক, যতই মন খারাপ হোক, যতই যাই হয়ে যাক না কেন, এই কাজগুলো কিন্তু তাদেরকে করতেই হবে। তাদের কিন্তু কোনো রকম ছুটি নেই। তো দুদিনের চাউমিন আমি একসঙ্গেই মিক্সড করে দিয়েছি। আর কড়াইটার অবস্থা একবার দেখো, খুব ভালো করে কিন্তু এটা পরিষ্কারও করা যায় না। তো মাঝে মধ্যে পরিষ্কার করি, কিন্তু মানে পরিষ্কার বলতে কি ওই ছাপটা না তোলা যায় না ঠিকঠাক করে। তো বাঁধাকপিটা গতকালকে রাত্রে আমি কেটে রেখেছিলাম, একটু এগিয়ে রাখলে কাজটা একটু সহজ হয়ে যায়, তো সেই জন্য। আর এটা হচ্ছে বাগানের বাঁধাকপি। বাগানের বাঁধাকপি একটুও ভালো হয়নি, কেন জানি না, হয়তো আমরা সার বিষ দিই না তার জন্য ভালো হয়নি, নাকি মুরগিতে মানে গাছের পাতাগুলোই রাখিনি তার জন্য ভালো হয়নি, কিছুই বুঝতে পারছি না আমি। তো মনের মতো হয়নি, তো এই আর কি। ওদিকে আলুটা আমি কেটে নিচ্ছি, আরও একটা তরকারি রান্না করব, ডিম রান্না করব, তো সেই জন্য তরকারি এই দিকে আলুটাও আমি কেটে নিচ্ছি।
আর ঠান্ডাটাও চলে যাচ্ছে, মনটাও কিন্তু অনেকটাই খারাপ হয়ে যাচ্ছে। আর আমার মতো কার কার মন খারাপ হয়ে যাচ্ছে ঠান্ডা চলে যাচ্ছে বলে, অবশ্যই কিন্তু একবার জানিও। তো আমার তো ভীষণভাবেই মনটা খারাপ। তো এদিকে আরও একটা তরকারি আমি করব, মানে একটা একটা করে তরকারি না বেড়েই যাচ্ছে। তো এটা কিন্তু ভাবা ছিল না, ভাবার বাইরে এটা। তো এই কচুটা হচ্ছে বাড়িতেই ছিল, মা দিয়েছিল এখান থেকে 2 বছর আগে, ছোট ছোট কচু গাছ। তো সেই কচু গাছগুলো এখন অনেকটাই বড় হয়েছে। তো 2-4 ডাল মনে হয় ছিল, সেটাই হচ্ছে রান্না হলো। ওদিকে রান্নাটা বসিয়ে এদিকে আমি কিছু কাজ সেরে নিচ্ছি, কারণ রান্না করতে করতে কিছু কাজ সেরে নিলে না অনেকটাই কাজ এগিয়ে থাকে। আর গ্রামের মানুষ বুঝতেই পারছো, কাজের কিন্তু সীমা পরিসীমা নেই, কারণ এই যে গ্রামে একটু ঘুরে ঘুরে কাজ করতে হয় বেশি। এদিকে ডিম আর আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, আর যেহেতু বাড়ির ডিম সেজন্য কিন্তু এর পুষ্টিগুণও সব থেকে বেশি দেশি মুরগির ডিমের। তো এদিকে আমি ডিমটা রান্না করব। আর এই ডিম রান্না আমার একটুও ভালো লাগে না। অনেকেই দেখি যে ভীষণ ডিম খায় অনেকগুলো করে, আমার কিন্তু ডিম একটুও পছন্দ হয় না। কেন জানি না পছন্দ হয় না, সেটাও আমি জানি না। খুব একটা ভালো গন্ধ নিতে পারি না ডিমের। আর কিভাবে ডিম রান্না করলে বা কিভাবে খেলে ভালো লাগবে সেটা একবার তোমরা আমাকে জানিও তো, যে এইভাবে রান্না করলে ডিমের গন্ধ লাগবে না। আমার তো ভীষণই গন্ধ লাগে, আর অমলেটে বেশি গন্ধ লাগে আমার। তো সেদ্ধ ডিমটা অতটা গন্ধ লাগে না, কিন্তু অমলেটটাতেই বেশি গন্ধ লাগে। তো এদিকে দেখো ডিমটা আমার প্রায় হয়ে গেছে। আর যেহেতু বাড়ির আলু, বাড়ির আলু, বাড়ির ডিম, বাড়ির ধনে পাতা, বেশ ভালো না বলো কম্বিনেশনটা? আমার তো বেশ ভালো লাগে। এরকম একটু বাড়ির জিনিসের কিন্তু মজাই আলাদা। এদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এটা নামিয়ে নিচ্ছি, আর সব একদম কাজটা আমি কমপ্লিট করে রেখে দেবো। প্রথমে ভাবলাম সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু পরে দেখলাম যে না, আমার একটা মাছ ভাজা বাকি ছিল। তো সেটা আবার ভেজে নিয়ে তারপর এখন সব কিছু পরিষ্কার করে রেখে দেবো, যাতে করে কাজগুলো এগিয়ে থাকে। তো এদিকে আবারও আমি গ্যাসটা মুছে নিচ্ছি, কারণ গ্যাস মোছা দিয়েই শুরু করেছিলাম ভিডিওটা। আবার গ্যাসটাও কিন্তু এখন আবারও মুছে রেখে দেব। আর তোমরা কিন্তু আমাকে আর আগের মতো ভালোবাসা দিচ্ছ না, সেটা আমি অনেক দিন থেকেই খেয়াল করছি যে তোমরা যেভাবে আমাকে দেখছিলে, আমার কমেন্ট করছিলে, ভিউজটা পাচ্ছিলাম, তেমন কিন্তু কিছুই পাচ্ছি না। কেন জানি না, হয়তো আমার গ্যাপের জন্য হতে পারে, কিংবা তোমরা আমার ভিডিও পছন্দ করছো না তার জন্য হতে পারে। এদিকে সমস্ত জিনিসপত্র আর কিছু কাচাকুচির জিনিসপত্র নিয়ে চলে এসেছি পুকুর পাড়ে। তো এইগুলো এখন কেচে কুচে নেব। আর শীত যেহেতু চলেই যাচ্ছে সেই জন্য একটা একটা করে কিন্তু শীতের জিনিসপত্র তুলে দিচ্ছি, কারণ শীত যেহেতু চলেই গেছে আর শীতের জিনিসপত্র ফেলে মানে জায়গাটাকে কেন আমি বা অপরিষ্কার রাখবো, আর সাথে সাথে জিনিসপত্রগুলো কেন আমি যা পাবো বলো, তো সেই জন্য আমি এটা করে নিচ্ছি।
আর গ্রামের মানুষ বুঝতেই পারছো সব কিছুই প্রায় পুকুরেই করতে হয়, তো সেই জন্য পুকুরে নিয়ে চলে এসেছি। আর পুকুরে ধোয়াধুয়ির একটা কিন্তু আলাদা মজাই আছে, কি বলতো, যদি টিউবওয়েলের জল হয় কিংবা অন্য কোনো জল হয় তাহলে কিন্তু ধুতে অনেকটা টাইম লাগে, যেটা কিন্তু পুকুরে হয় না। এই দিকে এসে তো আমার মাথায় একদম হাত পড়ে গেছে। এখন বাজে দুপুর 12টা, আমার বিছানাপত্রের অবস্থাটা এরকম। তার কারণ হচ্ছে আমি আজকে ঠাকুর ভোগ দেইনি, সকালে গোপাল সোনাদের তোলেনি, সেই জন্য আমার বিছানাটার অবস্থা এরকম, না হলে কিন্তু এটা হতো না।
তো এখন বাজে 2টো, তো স্নানও হয়ে গেছে আমার, আর ঠাকুর ঘরেও গিয়েছিলাম, কিন্তু আজকে আমি ঠাকুর পূজা দিইনি, মা দিয়েছে। তো শরীরটা আবারও খারাপ লাগছে, তো হঠাৎ হঠাৎ খারাপ লাগছে, আবার হঠাৎ হঠাৎ কিন্তু ঠিকইও হয়ে যাচ্ছে। তো এখনও খাওয়া হয়নি, এবার খাবো ভাবছি, কি কি রাস্তা দেখতে ঘুরে আসবো, তো সেটাও ভাবছি। তো দেখা যাক, কিছু একটা মানে ভাবতে হবে, হয় রাস্তার দিক থেকে ঘুরে আসবো, তাহলে যদি একটু শরীরটা ফ্রেশ লাগে, আর না হলে হচ্ছে খেয়ে শোবো। তো এখন এই যে বিছানাটা আমার গোছানো হয়নি, মানে যেই বিছানাটা গোছাবো বলে জিনিসপত্র অর্ধেকটা আমি নিচে নামিয়েছি, আর সাথে সাথে আমার হাজব্যান্ড বাড়ি এসছে, তো সেই জন্য আর গোছানো হয়নি। তারপরে আরেকটা দিদিও এসেছিলো, মানে যা, তো সে কারণের জন্য গোছানো হয়নি। তো এরকম মানে একের পর একটা মানে মানুষজন আসছে আর আসছে, কথা বলতে বলতে কিন্তু আর গোছানোই হয়নি। তো এখন গোছাবো না, ভাবছি যে হয় রাস্তা দিক থেকে ঘুরে আসবো, আর না হলে খেয়ে নিয়ে তারপরেই হচ্ছে গোছাবো।
এই জাস্ট ভাত খেয়ে উঠলাম, আর ভাত খেয়ে উঠে দেখো আবার যাচ্ছি দিদিদের বাড়ি। তো ভাবছো তো কালকেও এই সেম ড্রেস পরেছি, আজকেও সেম ড্রেস পরেছি। হ্যাঁ দেখো সেম ড্রেসই পরে আছি, কারণ কালকে তো গিয়েছিলাম সকালবেলা, তারপর দুপুরে স্নান করে তো এটা ধুয়েছিলাম, আজকে আবার দুপুরে স্নান করে এটা পরেছি, তো তার জন্য। তো মাছগুলোর খাওয়া দাওয়া হয়নি, যেহেতু অ্যাকোরিয়াম আছে দুটো, তো খাওয়া দাওয়া হয়নি মাছের, তো সেই জন্যই যাচ্ছি মাছের খাওয়া দিতে। তো চলো যাই। কোথায় যাচ্ছিস? তো এই যে দেখো চাবি, আর যাচ্ছি কয়েকটা বোতল নিতে। তো কি বোতল সেটা তোমাদেরকে পরে দেখাবো, তো চলো আগে নিয়ে আসি, তারপরে বাড়ি এসে দেখাবো যে কি বোতল নিয়েছি। আর যেহেতু আমার খুব চোখের প্রবলেম, তো আমি খুব ভালো করে কিন্তু তাকাতেই পারছি না।
তো এই যে দেখো আমরা চলে এসেছি, আর যেহেতু আজকে বাইকে এসেছি তো সেই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি এসেছি, 2 মিনিট বোধহয় লেগেছে। এই যে একটা বড় অ্যাকোরিয়াম, আর ওটা হচ্ছে মিডিয়াম সাইজের অ্যাকোরিয়াম, না দুটোই তো বড়, কিন্তু এইটা হচ্ছে বেশি বড়। তো এগুলো কিন্তু চালানোটাও একটা ডিফিকাল্ট, কারণ এর পিছনেও মানুষজন থাকা দরকার, সেই জন্যই আমরাও নিতে পারছি না। এটা হচ্ছে আমার একটা পছন্দের খুব জিনিস যে অ্যাকোরিয়ামটা, কিন্তু যেহেতু এর প্রতি একটা খাটনিও আছে, তো সেই জন্যই কিন্তু আমরা নিতে পারছি না, মানে আমি নিতে পারছি না, এই হচ্ছে ব্যাপার। এই যে দিদিদের বাড়ি ঠান্ডা, আমাদের বাড়ির তুলনায় ঠান্ডা খুব, তাই না বলো?
তো খাবারটা দিয়েই কিন্তু চলে যাবো আজকে, একদম লেট করবো না। হচ্ছে সেই জিনিস, এই যেগুলো নিতে এসছি, এই যে দেখো এই বোতলগুলো, তো এগুলো হচ্ছে খালি বোতল, এইগুলো হচ্ছে আমি এর মধ্যে রাখবো ভাবছি, ওই যে কি বলে ওটা, মানি প্লান্ট রাখবো এর মধ্যে। এই বোতলের গলাটা কেটে না এর মধ্যে মানি প্লান্ট রাখবো ভাবছি, তো সেই জন্য হচ্ছে বোতলগুলো নিয়ে যাব, আর কিছুই না। এই যে দেখো, আর এইটা যেহেতু সাদা তো এই স্টিকারগুলো তুলে দেবো, স্টিকারগুলো তুলে দিলে এখানে একটু ভালো করে কালার করে দিলে বেশ ভালো লাগবে দেখতে। তো চলো, আবার মিষ্টি বের করেছে, না মিষ্টি খাবো না, আমি বাড়ি গিয়ে মিষ্টি খাবো। কি অবস্থা, বোতল নিতে এসেছি, খালি বোতল। ভাবো একবার, খালি বোতল নিতে এসেছি। এতে বোধহয় তেলও রাখা যাবে, সরিষার তেল।
ও ছোট একদম,
জালি কলাই তো খাওয়াবো, তোমার বেটে খাওয়াবো।
তাই না? অত কি ওতে আমি নি।
আমি কি দিয়ে খাওয়াবো সেটা আমার ব্যাপার, কিন্তু টেস্টি হলে হলো। চলো চলো, আলু আর তোলার সময় আছে নাকি?
কখন তুলবো?
চলো এখন।
না, ইঁদুরে নষ্ট করে ফেলতেস তো।
ওরে বাড়ির আলু তাই তোলার সময় নেই।
না, এর বেশিক্ষণ লাগবে না, এর তো অল্প একটুখানি।
তুমি সে একা আসবে পরে, না হলে কাউকে ডেকে নিয়ে আসবে, তারপরে তুলবে।
কত রকম।
আমার খুব কষ্ট হচ্ছে, বাড়ি যাবো এখন। তো চলো বাড়ি যাচ্ছি।
আর গোলাপ গাছ কি হয়েছে?
প্রচুর বড় হয়ে গেছে কিন্তু ফুল নেই একটু গোলাপ গাছে। হ্যাঁ, তো মানে ডালপালা সব ছড়িয়ে ছড়িয়ে উপরে উঠে গেছে, কিন্তু ফুল নেই। বাবারে কি কষ্ট হচ্ছে। এই যে দেখো এখন বসে আছি উঠোনে, আর এই বাচ্চাগুলো সব ছেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ এই যে বাচ্চাগুলো, তো ছেড়ে দিয়েছি। আর আজকে মনটাও বেশ খারাপ লাগছে, কারণ কি বলতো আমার দুটো মোরগ ছিল, তো অনেকেই হয়তো দেখেছো ভিডিওতে, তো আমার দুটো মোরগ ছিল, তো একটা মোরগ হচ্ছে বিক্রি করে দিয়েছি। তো সেই জন্য হচ্ছে মনটাও খারাপ লাগছে, কিন্তু কিচ্ছু করার নেই, কারণ একসঙ্গে দুটো জিনিস রাখা যাচ্ছিল না, তো সেই কারণেই হচ্ছে বিক্রি করে দিয়েছি। আর এই যে দেখো এখন মুরগি বাচ্চাগুলো ছেড়ে সব বসে আছি রাস্তার এই মানে উঠোনে, একটু রাস্তা থেকে হেঁটেও আসলাম, মানে জাস্ট রাউন্ড দিয়ে আসা, এটাই যেটা বলে, তো সেটাই করে এসেছি, রাউন্ড দিয়ে এসেছি। তো মানে একটা বাড়ি গেছিলাম, আর ওদের বাড়ি থেকে ঘুরে আরেকটা বাড়ির থেকে ঘুরে জাস্ট চলে এসেছি। 10 মিনিটের মধ্যে দুটো বাড়ি পুরো কমপ্লিট। তো এখন বসে একটু বাচ্চাগুলোকে চড়াবো। আর শরীরটা যেহেতু খারাপ ছিল কিন্তু ঘুমাতেই পারিনি, জেরক্স করতে এসেছিলো সেই জন্য আর ঘুমাতে পারিনি। তো পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
এখন বাজে 10:30, আর আমরা দেখো শুয়েও পড়েছি। তো এখন টিভি চলছে, আর আমরা একটু পরে ঘুমাবো, কখন ঘুমাবো সেটা বলাই যাচ্ছে না, কারণ ঘুম না আসলে তো আর ঘুমানো যায় না। তো এই যে দেখো চোখে ঔষধ দিয়েছি, দিয়ে তোমাদের সাথেও শেয়ার করলাম। এই যে মাথার পাশে আমি রেখে দিয়েছি। দিনে 4বার করে দেওয়ার কথা, কিন্তু দুবারের বেশি দেওয়াই হচ্ছে না। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও।